নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেটা ভালো থাকেন এটি আমি চাই, আমি যেটা সবসময় বলি। তো চলুন দেখি আমার গিন্নি কী করছে, আপনাদের দেখাবো। আসুন। ওইখানে বসে আছে গিন্নি। কী করছো তুমি এখানে বসে বসে একা একা?
এই তো গোপাল সোনাদের অঙ্গারাগ করছি।
তাই নাকি?
হ্যাঁ।
বেশ সর্বনাশ, তো খুব সুন্দর লাগছে তো। আসলে দেখতে পাচ্ছেন, এটাই আসলে মেইন কাজ। তোমার গিন্নির প্রতি আমি খুব খুশি। আর গোপালকে অঙ্গরাগ করছে, আপনারা দেখবেন। রাধা মাধব আছে। এই সংসারে প্রচুর কাজ সবার, সব কাজকর্ম সেরে এই সকাল হলেই চান করে ভগবানের কাছে একটু সেবা দেওয়া তার, এটা আমাদের মেন কাজ। প্রত্যেকটা সংসারে মানুষের এটা হচ্ছে মেন কাজ। তোমার গিন্নি সুন্দর একটা কাজ করছে, তার জন্য আমি খুব খুশি। আর তাকে আশীর্বাদ করি, ভগবান তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনারা ভালো থাকবেন সবাই। জয় রাধে।